এই কুমারী পুজো পৌরাণিক যুগ থেকে চলে আসছে, এর পিছনে একটা ইতিহাস আছে। কুমারী হচ্ছে পবিত্র মন এবং মনের মধ্যে কোনো বাসনা থাকে না। আমাদের শাস্ত্র বলে সবার মধ্যে ঈশ্বর আছে, ঈশ্বরকে দেখার, কিন্তু সেই ঈশ্বরের প্রকাশ কুমারী মায়ের, যেটা আমরা কুমারী মা বলি, তাদের বয়স খুবই কম থাকে, পবিত্র মন, এবং সেই পবিত্র মনে তখনকার দিনের ঋষিরা কুমারী রূপে পুজো করে প্রকৃতির পূজা করবে, এইভাবে আইডিয়া নিয়ে শুরু হয়েছে। প্রকৃতিরই পূজা হচ্ছে, কিন্তু মানব দেহে যে কুমারী, যার এত সুন্দর পবিত্র ভাব, সেই পবিত্র ভাবটাকে তুলে ধরার জন্য ওনারা সেই সময় পৌরাণিক যুগে কুমারী পূজা শুরু করে এবং সেটা এখনো চলে আসছে। দুর্গাপূজাতে বিশেষ করে মা তো দুর্গা সৃষ্টি স্থিতি বিনাশিনী, তার বীজ সেই কুমারীতে আছে, ছোট্ট বীজাবস্থায় সব কিছু আছে, সৃষ্টি স্থিতি প্রলয়। তাই মুনি ঋষিরা এইভাবে কল্পনা করে মায়ের মানে প্রকৃতির দুর্গারই পূজা করে। এ সম্বন্ধে আর একটা কথা আছে যে এই কুমারী পূজার প্রথম প্রচলন ছিল পৌরাণিক যুগে, বলছে কোলাসুর নামে এক দৈত্য ছিল। সেই দৈত্যকে মারার জন্য সবাই মিলে কুমারী রূপে একজন দেবীকে চিন্তা করে নিয়ে আসেন এবং তিনি কোলাসুর নামক দেবী কুমারী ওনাকে হত্যা করে, নিধন করে। এছাড়াও আধ্যাত্মিক দৃষ্টিতে কুমারী ভোগ্য বস্তু নয়, নারী পারমার্থিক বিষয়, আর্থিক নয়। এটাও একটা সমাজের মধ্যে বড় শিক্ষা। বিশেষ করে আজকার দিনে যে দেখা যাচ্ছে নারী উপাসনা পরমার্থের বিষয় এবং তার দ্বারা আমরা ঈশ্বর লাভ করতে পারি। আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার এখানে খুবই দরকার হচ্ছে। পারমার্থিক দর্শন, পারমার্থিক অর্জন। এই জন্য শ্রীরামকৃষ্ণের জীবনে আপনি দেখতে পাবেন ষোড়শী মাকে উনি পুজো করেছিলেন দেবী রূপে।
দেবী কোনোদিন ভোগ্য হতে পারে না। আমাদের মন অপবিত্র বলে আমরা এইভাবে নিয়েছি এবং সমাজে এই আলোচনা বা এই ধরনের বিষয়টা রাখছি। কিন্তু আজকের দিনে এটা সবারই উচিত, এটা পারমার্থিক বিষয় বা অর্জন পাওয়ার জন্য কুমারী পূজা বা নারী পূজা, তন্ত্রমতে নারী পূজার এ আছে, বিধি আছে। আমরা এই জন্যই এই পুজো করে থাকি। বিশেষ করে এই সন্দেশ, কি সন্দেশ? সমাজে নারীরা পারমার্থিক অর্জনের বিষয়, পারমার্থিক অর্জন দর্শন এবং বিষয়, ভোগ্য বস্তু নয়। এইটাই হচ্ছে মেসেজ।